রাঙাকে ফাঁসাতে গিয়ে আবারও ফেসে গেল বৃন্দা আর আহেরি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বৃন্দা চুপি চুপি রাঙা আর একলব্যর ঘরে ঢুকে আসে। তারপরেই সব বোম বানানোর জিনিসপত্রগুলো বের করে আলমারিটা খুলে বলে, না আলমারিতে রাখা যাবে না, যদি রাঙা জামা কাপড় বের করতে গিয়ে তারপরে ব্যাগটা পেয়ে ফেলে তাহলে তো সমস্যা হবে, এমন জায়গায় রাখতে হবে যেই জায়গায় কারো হাত না পড়ে। এই বলে বিছানার নিচে রেখে দেয় বৃন্দা আর বলে, ব্যাস আমার কাজ হয়ে গেছে, এবার শুধু সবার কাছে খবরটা পৌঁছে দিতে হবে যেখানে রাঙাই দোষী। রাঙা, তুই সব সময় আমার পিছনে লেগেছিস না, এবার দেখ তোর এমন অবস্থা করব তোর কেরিয়ার আমি পুরো শেষ করে ছাড়বো, তুই না আর কোনোদিনও কারোর সামনে মাথা তুলে দাঁড়াতে পারবি না, তুই অনেক ক্ষতি করেছিস আমার, এবার দেখ তোকে কে বাঁচাবে, তোকে কেউ বাঁচাতে পারবে না। এই বলে বৃন্দা রুম থেকে বেরিয়ে আসে। তারপরে কাউকে ফোন করে বলে, আমার কাজ হয়ে গেছে, এবার কালকে সকালের মধ্যে যেন এই বাড়িতে পুলিশ চলে আসে। তারপরেই এমন ভাবে রাঙাকে ফাঁসাতে হবে যেন রাঙা কিছুতেই বাঁচতে না পারে। ওইদিকে একলব্য প্রমিতাকে দেখতে আসে, তারপরে বাইরে থেকে প্রমিতাকে দেখে, তখনই রাঙা সেখানে আসে। সে বলে, পুরাণবাবু, যখন এই বিস্ফোরণটা ঘটে না তখন মা ভেবেছিল তোর বডিটা পুরো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, তাই ভেবে ভেবেই না মা খুব কষ্টে এরকম একটা অবস্থা হয়ে গেছে। তোকে তো মা খুব ভালোবাসে, তাই কষ্টটা না সহ্য করতে পারেনি। তার আদরের সন্তান এরকম ভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে সেটা সহ্য করতে না পেরেই মায়ের স্ট্রোক হয়ে গেছে। জানিস তো, মায়ের না অনেকগুলো রোগ ধরা পড়েছে পুরাণবাবু, তার জন্য মায়ের বাইপাস করতে হয়েছে। তুই চিন্তা করিস না রে উড়ানবাবু, মা না আবার সুস্থ হয়ে যাবে। তাই মায়ের সামনে আর আর কোনো রকম কোনো কষ্টের কথা বলা যাবে না, মা যেন কোনো রকম ভাবে কোনো আঘাত না পায় সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমি মায়ের সম্পূর্ণ খেয়াল রাখবো, মা যেন আগের মতো আবার হাসি খুশি হয়ে যায় সে ব্যবস্থা আমি করব, তুই একদম ভাববি না, সবকিছু আগের মতো হয়ে যাবে। এই বলেই ওরা সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে বৃন্দা স্যামকে ফোন করে আর বলে, আজকে না আসতে পারিনি গো, আসলে বুঝতেই তো পারছো বাড়িতে এত ঝামেলা, তুমি না রাগ করো না, ঠিক আছে? আর এরকম একটা স্বামীর ঘর কে বা করতে চায়, আমার বরটাকে তো জানো একটা হাদারাম, ওর সঙ্গে তো আমি কোনো সংসারই করতে চাই না, ওকে তো আমি পাত্তাই দেই না। তখনই সেখানে সভ্য চলে আসে, সব কথাগুলো শুনতে থাকে। তখন বৃন্দা বলে, তার জন্যই তো আমি তোমাকে, এই বলে যখন বৃন্দা পিছন দিকে ঘোরে তখনই সভ্যকে দেখতে পায় আর দেখে প্রচন্ড ভাবে ভয় পেয়ে যায়। তারপরে ফোনটা নিচে নামিয়ে ফেলে। তখন সভ্য তাকিয়ে থাকে। তখন বৃন্দা নাটক করে বলতে থাকে, আচ্ছা তোকে না আমি পরে ফোন করব, ঠিক আছে? তোর সঙ্গে আর দুঃখের কথা বলতে পারলাম কোথায়। তখন স্যাম বলে, কে এসেছে, তোমার বর চলে এসেছে নাকি? তখন বৃন্দা বলে, হ্যাঁ রে, আর দুঃখের কথা বলতে পারলাম না, রেখে দেই, হ্যাঁ ফোনটা রেখে দিলাম। এই বলেই বৃন্দা ফোনটা রেখে দেয়। তখন স্যাম হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে সভ্য সভ্য এসে বৃন্দাকে বলে, আচ্ছা বৃন্দা, কার সঙ্গে কথা বলছিলে তুমি?
কাকে বলছিলে যে তোমার বর বোকাশোকা, তার সঙ্গে তুমি সুখী নও? আচ্ছা, আমার সঙ্গে যখন তুমি সুখী না তাহলে আমাকে ছেড়ে চলে যাচ্ছ না কেন? তখন বৃন্দা বলে, কেন চলে যাচ্ছি না, কি করে চলে যাব? ওই আমি যাওয়ার আগে না রাঙাকে এমন ভাবে নাকানি চুবানি খাওয়াও খাওয়াবো না, পুরো পরিবারকে একসঙ্গে নাকানি চুবানি খাওয়াবো, বুঝতে পেরেছো? এটাই তো শুনতে চেয়েছিলে। এই বলে বৃন্দা চলে যেতে লাগলেই তখনই সভ্য বলে, দাঁড়াও বৃন্দা, কেন তুমি এরকম করছো? আমি তো কিছু বুঝতে পারছি না, কার সঙ্গে কথা বলছো তুমি? আমি মাঝে মাঝেই দেখতে পাই মাঝরাতেও তুমি উঠে কথা বলছো, কার সঙ্গে কথা বলছো তুমি? কার সঙ্গে? আমি জানি আমি বোকাশোকা, আমি তোমার যোগ্য নই। তুমি কি কোনো নতুন বন্ধু পেয়েছো? তুমি কি কারোর সঙ্গে নতুন করে নতুন করে মিশছো? কারোর সঙ্গে কি নতুন করে রিলেশনে জড়িয়েছো? বলো না বৃন্দা, তাহলে তো তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো, আমার তো কোনো সমস্যা নেই, আমি তো তোমার কোনো কিছুই রাখতে পারছি না, তাহলে বলো না। তখনই বৃন্দা এই কথাগুলো শুনতে পায়, শুনে বলে, কেন তোমাকে ছেড়ে যাচ্ছি না জানো তো? তুমি যে আমাকে শাখা পলা সিঁদুর পরিয়েছো সেগুলো তো আমি ইচ্ছে করলে ভেঙে ফেলতে পারি না। আর যদিও বা আমাদের ডিভোর্সটা হয়ে যায়, ডিভোর্সটা হতে কি কি লাগবে জানো তো? আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি, কুড়ি লক্ষ টাকা তোমাকে আমাকে দিতে হবে, আবার মাসে মাসে দেড় লক্ষ টাকা করে দিতে হবে, আর গয়না তো দিতে হবেই। এগুলো দিতে পারবে? পারবে না তো, সেই জন্যই না তোমাকে আমি ডিভোর্সটা দিচ্ছি না, বুঝতে পেরেছো? তখন এই কথাগুলো বলেই বৃন্দা সেখান থেকে চলে যায়। তখন সভ্য কাঁদতে থাকে আর মনে মনে খুব কষ্ট পায়, কষ্ট পেয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে দেখা যাবে রাঙা একলব্যকে নিয়ে বাড়িতে আসে, এসেই বলে, বড়বাবু, দিদিভাই তোরা কোথায়? তখন সবাই সেখানে ছুটে আসে। অদিতি এসে একলব্যকে জড়িয়ে ধরে। তারপর পাঞ্চেরিয়ার বলে, ভাই তুই ঠিক আছিস তো? তখন একলব্য বলে, আমি ঠিক আছি। তখন নবারণ বলে, আকু তুই এসেছিস, তুই এখন ঠিক আছিস তো বাবা, তোর শরীর ঠিক আছে? তখন একলব্য বলে, হ্যাঁ বাবা আমি ঠিক আছি, আমার শরীর ঠিক আছে। তখন পাঞ্চেরি বলে, ওই মেয়েটার এত বড় সাহস, আমার ভাইকে কিনা কিডন্যাপ করেছিল? তখন নবারণ বলে, তাই তো, ও এত বড় একটা বিস্ফোরণ ঘটিয়ে আবার আমার ছেলেকে এইভাবে কিডন্যাপ করেছিল, ওর এত বড় সাহস। তখন সেখানে সার্থকে চলে আসে আর সেই বলে, আচ্ছা আহিরি যে কাজটা করেছে সেটা কিন্তু এখনো প্রমাণ হয়নি, তাহলে কেন এসব কথাগুলো বলছো? তখনই রাঙা বলে, মেজদা তুই এইভাবে কেন কথা বলছিস? আহিরি দিদি যে বিস্ফোরণটা ঘটিয়েছে সেটা না সবাই জানে, আর বিস্ফোরণের আগে আহিরি দিদির কাছে দুজন ছেলে এসেছিল, এই জিনিসপত্রগুলো দিয়ে গেছিল, সেগুলো তো দেখেছি আমি। তখন সার্থকী বলে, তাই নাকি? আহিরি কিন্তু স্টেটমেন্ট দিয়েছে, সেটা মনে হচ্ছে এখনো কেউ দেখিসনি তাই না? এই বলেই টিভিটা অন করে দেয় সার্থকী। তখন টিভিতে ইন্টারভিউ দেখতে পায়, সেখানে একজন বলতে থাকে যে আহিরি সেন, সে সম্পূর্ণভাবে বলছে যে এরকম মণ্ডপের মধ্যে বিস্ফোরণ নিয়ে তার কোনো রকম কোনো হাত নেই, সে কেন কেন বিস্ফোরণ ঘটাবে? হ্যাঁ, একলব্য বসুকে সে কিডন্যাপ করেছিল, কারণ একলব্য বসু তার ভালোবাসা, রাঙামতি বারবার তাদের মাঝখানে চলে এসেছিল। আপনারাই শুনে নিন তার স্টেটমেন্ট। তখনই সেখানে আহিরি বলে, রাঙা এই কাজ করেছে, রাঙার মোটিভ থাকতে পারে, আপনারা তদন্ত করে দেখুন না, রাঙা এই সবকিছুর সঙ্গে জড়িত আছে। আমি কোনো রকম কোনো বিস্ফোরণ ঘটাইনি, আমি একলব্যকে ভালোবাসি, তার জন্যই ওকে আমি সেখান থেকে কিডন্যাপ করে নিয়ে গেছিলাম। তখনই নবারণ বলে, এই মেয়েটা তো মিথ্যে কথা বলছে, এই মেয়েটা সমানে মিথ্যে কথা বলে যাচ্ছে, কি বলছে এসব? তখন একলব্য বলে, মিথ্যে কথা বললেই হবে নাকি? ও বললেও না কিচ্ছু করতে পারবে না, ও জানে যে ও ফেসে গেছে, তার জন্যই রাঙাকে ফাঁসানোর জন্য এসব কিছু করছে, কিন্তু রাঙামতিকে ফাঁসাতে পারবে না। তখন সার্থকী বলে, তাই নাকি? ফাঁসাতে পারবে না নাকি ও নিজেই ফেসে যাবে? তখন সভ্য আচারী সে বলে, একলব্য তুই এসেছিস? শোন, আহিরি না কিচ্ছু করতে পারবে না। আহিরি এই পুরো কেসটাকে ঘোরানোর জন্য, অন্যদিকে ঘোরানোর জন্য এই কথাগুলো বলছে রাঙা, তুই একদম ভয় পাবি না, কিচ্ছু হবে না। তখন রাঙা একটু স্বস্তি পায়। তখনই অঙ্কুর বলে, হ্যাঁ রাঙা, তুমি একদম নিশ্চিন্তে থাকো, আহিরি কিচ্ছু করতে পারবে না, ওর বিরুদ্ধে না সমস্ত প্রমাণ রয়েছে, আর ও এসব তো এখন বলবেই, কেউ কি কিছু করে স্বীকার করে নাকি? তখন রাঙা বলে, না রে, এসব নিয়ে আমি একদম ভাবছি না, এখন মায়ের অপারেশন হয়ে গেছে, মাকে সুস্থভাবে বাড়িতে আনতে হবে, সেটাই না সবাই তোড়জোড় কর, আবার মা আগের মতো হয়ে যাবে, এই বাড়িতে ফিরে আসবে, সেটাই না এখন আমরা সবাই মিলে এই ঘরটাকে আবার আগের মতো করে ফেলবো, যেখানে মা এসে থাকবে। তোরা না এসব নিয়ে একদম ভাববি না, সবাই মিলে আমরা ব্যবস্থা করব, মায়ের আসার আমরা অপেক্ষা করব। তখন এই বলে সবাই একে করে চলে গেলে সার্থকীয় রেগে সেখান থেকে চলে যায়। তখনই রাঙা একলব্যকে বলে, উড়ানবাবু কি ভাবছিস তুই, কি হলো? তখন একলব্য বলে, আচ্ছা আহিরি এতটা জোর দিয়ে কি করে বলছে যে ওই বিস্ফোরণটা ঘটায়নি? আমি না আহিরিকে খুব আগে থেকেই চিনি, আহিরি আহিরি কেমন আমি জানি, ওর নিশ্চয়ই এসব কিছুর পিছনে কোনো না কোনো প্ল্যান রয়েছে, কোনো না কোনো একদম ভালোভাবে কোনো প্ল্যান আছে, কিন্তু কি করতে চাইছে আহিরি? তখন এই বলে একলব্য চিন্তায় পড়ে যায়। ওদিকে দেখা যাবে আহিরির সঙ্গে দেখা করতে যায় বৃন্দা। তখনই দেখা যাবে আহিরি বৃন্দাকে বলে, বড় বৌদি তুমি ঠিক যেইভাবে বলতে বলেছিলে আমি ঠিক ওইভাবেই বলেছি, আমি রাঙার নাম বলে দিয়েছি, আর আমি যেই কাজটা করিনি সেটা বলেছি। তখন বৃন্দা বলে, একদম ঠিক কাজ করেছো, আর বাকিটা আমি দেখে নিচ্ছি, একদম তুমি চিন্তা করো না। এ রাঙা অনেক জ্বালিয়েছে তো, এবার দেখো, এবার দেখো রাঙাকে আমি কি করি। কিন্তু আহিরি তুমি নিজেও জানো না যে বোমের সরঞ্জামগুলো যে তোমাকে দিয়েছিল সে হলো রাঙা দাদা। তখন আহিরি বলে, কি বলছো বড় বৌদি? তখন বৃন্দা বলে, হ্যাঁ এবার দেখো রাঙাকে আমি এমন ভাবে ফাঁসাবো যে ওর কেরিয়ার ও সবকিছু ধ্বংস হয়ে যাবে, ওর স্বামী সংসার কিচ্ছু করতে পারবে না আহিরি। তখনই বৃন্দার কথা শুনে আহিরি চমকে যায়। তখন বৃন্দা বলে, শোনো আহিরি, আমাকে বাদ দিয়ে তুমি যতবার প্ল্যান করতে গেছো না, আমি তোমাকে বলছি ততবারই না সবকিছু সবকিছু তুমি বারোটা বাজিয়ে দিয়েছো।
এবার এবার কিন্তু তোমার উপর কিডন্যাপিং এর চার্জ রয়েছে, এবার যদি মার্ডারের চার্জটাও জড়িত হয়ে যায় না, তাহলে কিন্তু তোমাকে যাবজ্জীবন জেল খাটতে হবে। তাই তোমাকে আমি বলছি, যে স্টেটমেন্টটা দিয়েছো না, সেটার মধ্যেই তুমি চুপ থাকো। তুমি জোর দিয়ে বলবে তুমি এই কাজটা করোনি। এবার দেখো বারবার করে কি করে আমি রাঙাকে ফাঁসিয়ে দেই। কালকে সকালের মধ্যেই বাড়িতে পুলিশ চলে যাবে, রাঙাকে অ্যারেস্ট করবে। শুধুমাত্র তোমার আর আমার শত্রু এক বলে তুমি আর আমি কিন্তু বারবার হাত মেলাচ্ছি, আর তোমাকে একমাত্র এখান থেকে বের করার বের করতে পারি আমি, বুঝতে পেরেছো? তখন আহিরি বলে, thank you বড় বৌদি। তখনই বৃন্দা বলে, thank you দেওয়ার কিচ্ছু নেই, তোমার আর আমার শত্রু যখন এক, আমরা তো একসঙ্গে হবোই আহিরি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।